ছেলেই চাই, মেয়ে লয় ছেলেই চাই। নাতি ভালো গো।
না গো, নাতি ভালো।
তুমি মেয়ে না? মেয়ে ভালো। মেয়ে বলি তো জ্বালা পোড়া করে মরছি।
সকলই তোমারই ইচ্ছা, ইচ্ছাময়ী তারা তুমি, তোমার কর্ম তুমি করো মা, লোকে বলে করি আমি। সকলই তোমারই ইচ্ছা, ইচ্ছাময়ী তারা তুমি, তোমার কর্ম তুমি করো মা, লোকে বলে করি আমি। তো আজকের ভিডিওটাতে কিন্তু পুরো ব্লগটা তোমরা দেখো, খুব ভালো লাগবে। তারাপীঠে গিয়ে আমরা যেভাবে bhandara দিয়েছি সমস্তটা এই ভিডিওয় তুলে ধরেছি।
কি করতে থাকে, রিলস বানাচ্ছি, ও আমার একটু করে ও আমার একটু করে রিলসে আসবেই। তো আমরা এখন রেডি হয়ে গেছি। আর এই যে
তো দেখো সকাল সকাল বেরিয়ে পড়লাম আমরা পুজো দেবো বলে। সকাল সকাল উঠে একদম মন্দিরের উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি।
পুজোটা ঝটপট দিই, কারণ এখন নটা দশ প্রায় বাজে।
নটা দশ বাজে। এই যে এই যে হলো মানে সব থেকে ব্লান্ডার করা ভদ্রমহিলা, এই যে যে ভিডিও করছে আপনাদের, মানে সবটাতে লেট,
হ্যাঁ, চুপ করো তো, কেউ কিছু না, কেউ কিছু ব্লান্ডার করেনি, কেউ কি না কেউ। হ্যাঁ ঠিক বলেছে, মানে তুমি বলো ও নিজেও কি লেট করে কি করে না সেটা বলো, সেটা বলো।
এই যে ভদ্রমহিলা, এই যে ভদ্রমহিলা যাচ্ছে।
লেট করে তো, শুধু কি আমার দোষ? শুধু কি আমার?
এই যে একটু আগে দেখলে আমরা লড়াই করছি, এটা কিন্তু আমাদের চলতেই থাকে। ও আমাকে বলে তুমি লেট করেছো, আমি ওকে বলি তুমি লেট করেছো। তো যাই হোক, আমরা এবার টোটোতে উঠে গেছি, একটা সামনে থেকেই টোটো পেয়ে গেছি। আর আমরা কিন্তু উঠেছি ল্যারিকা হোটেলে। তো তোমাদের পরে সব ডিটেলস দিয়ে দেবো। আর দেখো এখানে কিন্তু একদম জাস্ট এক মিনিটেরও রাস্তা নয় ঠিক মতো আমরা পৌঁছে চলে এসেছি। তো এখন আস্তে আস্তে যাচ্ছি মন্দিরের উদ্দেশ্যে।
লোকে বলে কালি কালো, আমার মন তো বলে না কালো রে। কালো রূপে দিগম্বরী, কালো রূপে দিগম্বরী, হৃদি পদ্ম করে মোরালো রে। শ্যামা মা কি আমার কালো।
তো আমরা একটা চলে এসেছি দোকানে, যেখান থেকে কিন্তু আমরা পুজো দেবো। তো ও সব নাম গোত্র যাদের যাদের পুজো দেওয়া হবে তো সেখানে লেখা হচ্ছিল। এবং তো আমাদের পুজোর সমস্ত ডালা ওখান থেকেই যাবে এবং আমরা যা যা বলে দিচ্ছিলাম যেটা লাগবে ওটা লাগবে। তো আমরা দেখো দিদির একটা আছে শাড়ি, আমাদেরও একটা আছে শাড়ি। তো সেই সমস্ত কিছু দিয়ে আমরা ডালা একদম ওরা মানে আমরা হাতে নেব, কিন্তু ওরা ওখান থেকে মানে ওরা জানে, মার্ক করে রাখে যে হ্যাঁ এরকম ওদের যে আর কি ধরো নাম দোকানের, তো সেই নামের ওরা ঠিক পৌঁছে যায় সেখানে। তো আমরা ওই ডালা নিয়ে আস্তে আস্তে আমরা গেলাম, কিন্তু সবার ফার্স্ট কিন্তু আমরা বামদেবকে পুজো দিই। বামদেবকে আগে মা বলে গেছেন, maa tara আগে বামদেবকে পুজো করে তারপরে কিন্তু তারা মায়ের পুজো করতে ঢুকতে হয়, না হলে পুজো উনি গ্রহণ করেন না। তো সেই জন্য কিন্তু বামদেবকে আমরা লাল ধুতি দিয়ে প্রতিবারই তাই করি, যে আগে পুজো দিই তো তারপরে আমরা তারা মায়ের কাছে ঢুকি।
ঘাড়ে দেন, ঘাড়ে দেন,
আসো রুমি, আসো দিদি, আসো।
সবাই মিলে ছুঁয়ে নিন, পরে দেন,
সবাই ছুঁয়ে নাও, ছুঁয়ে নাও।
আমাকে ছো, আমাকে ছো।
ধরেন এটা গলায় ধরেন দাদা, এটা ধরুন, এটা চাপান, বাস। বাবাকে এবার জড়িয়ে তো মালাটা পরান, মালাটা মুখে মুখে গিট মারুন,
এইটা
দুই হাতে পরান, মাথা রাখেন চরণে।
শ্যামা মা কি আমার কালো রে, শ্যামা মা কি আমার কালো। লোকে বলে কালি কালো, আমার মন তো বলে না কালো রে। কালো রূপে দিগম্বরী, কালো রূপে দিগম্বরী, হৃদি পদ্ম করে মোর।
দেহি দেহি দেবী নমস্তুতে এষ পুষ্পাঞ্জলি পুষ্পম উগ্র তারা নীল সরস্বতী দেবতা ওই শ্রী চরণে সমর্পিত মস্তু নমঃ। দিয়ে দেন মায়ের চরণে আলতাগুলো ঢেলে দেন, পদ্ম ফুল দিয়ে দেন, মালা আর শাড়ি ভেতরে দেবেন। চলো বাবা, চলো আস্তে আস্তে এগো, পায়ে পায়ে এগো, মায়ের পায়ে দিয়ে দেন আলতা, পদ্ম মায়ের পায়ে দিয়ে দেন,
আর এই এই ফুলটা, এই ফুলটা পদ্ম মায়ের পায়ে দিয়ে দিতে বলছে।
মালাটা শাড়িটা ভেতরে দেবেন, আলতা সব ঢেলে দেন মায়ের পায়ে।
শ্যামা মা কি আমার কালো রে, শ্যামা মা কি আমার কালো। লোকে বলে কালি কালো, আমার মন তো বলে না কালো রে। কালো রূপে দিগম্বরী, কালো রূপে দিগম্বরী হৃদি পদ্ম।
তো পুজো দিয়ে বেরিয়ে এই যে ঠাকুরমশাই থেকে একদম আমরা আশীর্বাদ নিয়ে, এবং বাইরে কিছু গরিব দুস্থ কিছু মানুষ আছে তাদেরকেও কিছু কিন্তু আমরা সাহায্য করি যথাসম্ভব সাধ্য মতো। এবং তারপরে কিন্তু দেখো আমরা আরও এখানে যে আরও অনেক মন্দির আছে, তো সেইগুলো কিন্তু একটু মানে ঘুরে দেখি। এবং এখানে একটা যে শিবলিঙ্গ আছে বাবার কাছেও কিন্তু পুজো দিই অবশ্যই, তো সেখানেই বাবার কাছে পুজো দিতে গেলাম। তো মন্দিরের ভিতরে তো আর ধূপ বাতি এগুলো জ্বালানো যায় না, তো বাইরে একটা জায়গায় দেখো এখানে এদিকটা এসে আমার আমরা মানে আর কি ধূপ টুপ ঘুরিয়ে দেখাই পুরো মন্দিরটাতে ভালো করে, এবং তারপরে কিন্তু আমরা পুজোটা কমপ্লিট হয় তবে। এবং দেখো বিশাল বড় কিন্তু এখান থেকে মানে লাইন যে শুরু হয়, আমরা তো ভিআইপি মানে এখানে ওখানে লাইন কিন্তু হয় ভিআইপি আলাদা, তো সেখানে কিন্তু তোমার পাঁচশো টাকা চারশো টাকা এরকম দিয়ে তবে ঢুকতে হয়। তো আমরা সেইভাবে ঢুকেছি বলে আমাদের তাড়াতাড়ি হয়ে গেছে।
শ্যামা মা কি আমার কালো, লোকে বলে কালি কালো, আমার মন তো বলে না কালো রে। কালো রূপে দিগম্বরী, কালো রূপে দিগম্বরী, হৃদি পদ্ম করে মোরালো রে শ্যামা মা কি আমার কালো।
তো তারা মায়ের পুজো দিয়ে কিন্তু শ্মশানে গিয়ে অবশ্যই পুজো দিতে হয়, এবং ঢোকার লেফটেই দেখবে তোমরা পুজোর উপকরণ সমস্ত কিছু পেয়ে যাবে।
চালতা ফিলতা কল সেন্টার।
চালতা ফিলতা
দিদির কানে অল টাইম এত ফোন, আর একটার পর একটা ফোন আসে, ওই জন্য ও খালি দিদিকে লেগ ফুল করছিল, চালতা ফিলতা কল সেন্টার, চালতা ফিলতা কল সেন্টার।
ছেলে হবে না?
না না না, ছেলে না বাবা, মেয়ে বলো তো, মেয়ে বলো।
ও মানে ছেলে হলে তাকে এ করে দেবে?
না না সেটা না, মেয়ে বলো।
ভালো থাকো, ভালো থাকো। তাই বলে আমরা বয়স্ক মানুষ ওইসব বলবো, আমরা আশীর্বাদই করবো যেন তোমরা পাঁচ জনায় ভালো থাকো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো মিষ্টি খাবা, ছেলে হবে মিষ্টি খাবা, ছেলেই চাই, মেয়ে নয় ছেলেই চাই।
বলো সুস্থ সুন্দর বাচ্চা যেন হয়, ছেলে হোক কি মেয়ে হোক।
না দুনিয়ায় বিক্রি করতে নাতি ভালো গো।
না গো, নাতি ভালো।
বলে নাতি ভালো গো।
তুমি মেয়ে না? মেয়েই ভালো।
হ্যাঁ মেয়ে বলি তো জ্বালা পোড়া করে মরছি, দিয়ে দিচ্ছ তখন কিছু দিতে নাই।
না না ওরকম ভাবে দিইনি, সত্যি কথা বলছে, যা চাইছে তাই দিইনি।
তো আমরা যখন শ্মশানে পুজো দিতে যাই তখন কিন্তু এই ঠাকুমার সাথে দেখা হয়ে যায়, এবং এই ঠাকুমা আমাকে আশীর্বাদ করে বলে যে তোমার ছেলেই হবে, মেয়ে নয়। আমি বুঝতে পারি না যে কেন সবাই আশীর্বাদের সময় ছেলে চায় আর মেয়ে চায় না, এটা আমাকে কমেন্টে জানিও তো। যাই হোক, তো আমাদের প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, রুমে এসেই কিন্তু আমরা একদম অর্ডার দিয়ে দিয়েছিলাম ব্রেড আর ডিমের পোচ। আর দিদি বললো না আমি এখন আমিষ খাবো না, আমি নিরামিষই খাবো পুরোপুরি, ওই জন্য দিদি একটু ছোলা মটর খাচ্ছিল।
তো জাস্ট ঢুকলাম, মন্দিরে পুজো দিলাম, তারপরে শ্মশানে গেলাম, শ্মশানে পুজো দিলাম। প্রতিবারেই দিই ওইটা করে জাস্ট উঠলাম, মানে এত খিদে পেয়েছিল জোরে, ব্রেকফাস্ট করলাম। তো এবারে আমরা আর একটু আধ ঘন্টার মতো রেস্ট নেবো, তারপরে যাব হচ্ছে যেখানে আটলা গ্রামে, যেখানে আমরা bhandara দেবো সেখানে যাব। এবং তো কি করতে থাকে, রিলস বানাচ্ছি, ও আমার একটু করে ও আমার একটু করে রিলসে আসবেই। উফ অসহ্যকর, আবার ডবল করে করতে হচ্ছে, তিনবার চারবার করে করতে হচ্ছে এক জিনিস আমাকে।
ওই দিকটা বন্ধ, সন্ধ্যাবেলা আসবে ওখানে বড়
হ্যাঁ হ্যাঁ, গ্রহরাজে পুজো দিই এখানে, আবার আজকে শনিবার তো দিয়ে দেবো ওখানে। তো এখন যাচ্ছি বাবার bhandara দিতে, ওখানে মানে অলরেডি চালু হয়ে গেছে, আমরা এবার যাবো। এই যে দিদি আর ও যাচ্ছে, তো এবার ওখানে চালু হয়ে গেছে, একটুখানি ওখানে খাওয়া দাওয়া, যে বিশাল অ্যারেঞ্জমেন্ট তোমরা দেখলে বুঝতে পারবে। আর এখানকার মানুষজন এতটাই মানে মানে খাওয়াতে তাদেরকে ভালো লাগে যে মানে একটা আলাদা লেভেলের একটা স্যাটিসফ্যাকশন লাগে।
খেলা পার্বণ হচ্ছে পাঠাই।
তো চলো তোমরা দেখতে থাকো।
তো আমি কিন্তু যতবারই তারাপীঠে আসি আমি এরকম ব্লগ বানিয়েছি, এর আগেও আমি আটলা গ্রামের, এবং জানি না আগে তোমরা আমার ব্লগ কে কে দেখেছো ওইগুলো। তো যাই হোক, তো প্রতিবারই আমরা কিন্তু আসি এবং এখানে আমরা একটা গ্রুপের সাথে ইনক্লুডেড, ওই যে তিরিশ পঁয়ত্রিশ জন এসেছি এই কাজের উদ্দেশ্যে। এখানে হচ্ছে বামদেবের একটি আশ্রম আছে ঠিক আটলা গ্রামে যাওয়ার আগেই ঠিক লেফটে পড়ে। তো সেখানে কিন্তু এরকম প্রায় হাজার জনের অ্যারেঞ্জমেন্ট রয়েছে এবং এই ওখানকার মানুষের মধ্যে না ওই যে মানে দারিদ্রতা, যেটা কিন্তু একটা কলকাতার তুমি গরিব মানুষকে দেবে তুমি সেই স্যাটিসফ্যাকশানটা পাবে না। ওরা যেভাবে মানে সেই ভাতটাকে অন্নটাকে যেভাবে ওরা গ্রহণ করে, তো সেটা একটা দেখলে না একটা মন ভরে যায়। আমি জানি না, আমার খুব বহু বছরের এটা ইচ্ছা, এটা তো আমি একটা গ্রুপের সাথে কোথাও একটা হয়তো আমি সেই একটা পার্ট বলতে পারো এই মানে সুন্দর একটা পুণ্যের কাজটার, কিন্তু আমার সবসময়তে এটা মনে হয় যে এই জিনিসটা আমি নিজে কবে করতে পারবো পুরোটাই। তো জানি না ঈশ্বর এরকম কোনোদিন আমাকে সুযোগ দেবেন কি না যে আমি নিজে সবটাই আমি যেন নিজে করতে পারি নিজের হাতে, শুধু যে তাদের আমি খাবার পরিবেশন করলাম বা আমি একটু হয়তো অর্থ দিলাম শুধুমাত্র সেটার জন্য না। তো যাই হোক, আজকে যে ভান্ডারাটা হচ্ছে তো এটার পুরো মুগ ডালের দায়িত্বটা আমরা নিয়েছিলাম। তো পুরোপুরি মুগ ডালটা শুধুমাত্র আমরা দিয়েছি হাজার মানুষের যতটা হয় আর কি। তো একটা এতগুলো মানুষের তো অ্যারেঞ্জমেন্ট মানে বুঝতেই পারছো, সেখানে অনেক কিছু থাকে, অনেক কিছু আইটেমও ছিল। তো এত কিছু আর আমি বলতে পারছি না, কিন্তু অনেক কিছুই ছিল। তো সেখানে কিন্তু ওরা খুব তৃপ্তি করে খেয়েছে এবং কোনো খাবার কিন্তু নষ্ট হয় না। এবং যে মানুষগুলো খেতে আসে ওখানে, এটা হয়তো ঈশ্বরের আশীর্বাদ, তারা মায়ের আশীর্বাদ বলতে পারো, যে মানুষগুলো ওখানে খেতে আসে এবং তারা কিন্তু পেট ভরে খেয়ে যায় এবং তারা অনেক খাবার কিন্তু অনেক সময়তে নিয়েও যায়।
টক
আর এটা দেখো, ওরা বলছে ওখানে টক, ওখানকার মানুষেরা এটা দিয়ে ভীষণ ভালো ভাত খায়। সেটা হচ্ছে যে ওদের মানে ওরা তো অনেক সময়তে রোদের মধ্যে পরিশ্রান্ত হয়ে কাজ করে, তো ওদের শরীরটা এটাতে ঠান্ডা হয়।
তরকারি ফরকারি হবে
এটা পাঁচমিশালি, কিন্তু এটা বেশ টক টক খেতে ভাত দিয়ে দারুণ অপূর্ব কিন্তু লাগছিল।
পাঁচ মেশালি টক। আচ্ছা পাঁচ মিশালি টক খা খেয়েছো? খাবার সব দিয়ে দেবো।
টক দেওয়া হয়েছে বলি তাছাড়া কিরকম চকচক করছে,
সব কটা রান্না খুব ভালো। তোমাদের মানে
বলবেন কলকাতায় কাজ হলে বলবেন।
তো প্রতি কটা রান্না এত অপূর্ব হয়েছিল, হয়তো এই যে বললাম তারা মায়ের আশীর্বাদ ছাড়া কোনো কাজই সফল হয় না এবং সেটা সমাপ্ত হয় না। তো এটা এত সুন্দর করে এত মানে কি বলবো, প্রতিটা রান্না এত অপূর্ব এবং অল্প স্বল্প যে খাবারগুলো হয়তো বাঁচে ওখানকার মানুষজন কিন্তু ঠিক নিয়ে কিন্তু আবার চলে যায়। এবং দেখো এত ভালো লাগে দেখতে। ওখানে কিন্তু ধরো ধনী গরিব বলে কোনো ব্যাপার না, ওরা কিন্তু সবাই এসেই কিন্তু ওইভাবে কিন্তু খায় বসে, মানে এটাও একটা ওদের থেকে শিক্ষা নেওয়ার, অদ্ভুত লাগে।
জল এখনো ঢুকছে, মোটামুটি সাত আটশো লোক খেয়েছে, হাজার লোকের অ্যারেঞ্জমেন্ট আছে, সাত আটশো লোক বললো খেয়েছে।
তো এবার কিন্তু আমরা একটুখানি আটলা গ্রামটা ঘুরে দেখব, কারণ দিদি কোনোদিনই আসেনি, ফার্স্ট টাইম tarapith এসছে, তো সেই জন্য দিদিকে একটুখানি নিয়ে ঘোরানোর দায়িত্ব আমাদেরই।
কি কি সুন্দর জায়গাটা দেখে দেখাচ্ছে না। আরে দাঁড়াও, ওর ভেতরে কিন্তু অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, দেখাবি না? আমি দেখবো, দেখাবি দেখাবি।
তো আমার বর হচ্ছে একটু ছটপটে পাবলিক, যে না ওদিকে আবার ওইটা দেরি হয়ে যাবে, সেটা দেরি হবে, চলো, মানে সব জায়গাতে ওর এরকম একটা ব্যাপার থাকে, সেই জন্য একটু হনহন হনহন করে হেঁটে চলে যাচ্ছিলো। আর দিদি বলছে না তুই ওটাও দেখাবি, ভেতরে আমি সবগুলো ঘুরবো, আমি যেকালে এসেছি, আর একটু বেশি রোদ, ও একটুখানি রোদটাকে অ্যাভয়েড করবে বলে তাই। তো যাই হোক আমি বললাম না, যেকালে দিদি ফার্স্ট টাইম এসেছে তো দিদিকে দেখাও। এবং দেখো ওখানে কিন্তু এরম পৈতৃক বাড়ি বলে কিন্তু অনেক বাড়ি, যেগুলো কিন্তু অ্যাকচুয়ালি ফেক, মানে সবই যে মানে সত্যিই যে ওখানে বামাখ্যাপার বাড়ি সেটা কিন্তু নয়, আদি বাড়ি, কিন্তু অনেকে কিন্তু বিজনেসের জন্য এটা করে কিন্তু রাখে, কিন্তু অ্যাকচুয়াল কোনটা এটা কিন্তু বোঝা সত্যিই খুব মুশকিল। তো আমরা বহু বছর যাচ্ছি, মোটামুটি আমরা জানি, তো সেই কারণের জন্য আমরা সেটা সেটা ঘুরি, সবটা কিন্তু আমরা একটু মানে অ্যাভয়েড করি। তো আমরা তো এখানে বলতে পারবো না ভিডিওর মাধ্যমে যে এক্স্যাক্ট কোন বাড়িটা, কারণ এটা সব প্রত্যেকেরই বিজনেসের ওপর কিন্তু তাদের ডিপেন্ড করছে। তো মোটামুটি আমরা কিন্তু চারপাশ সবটাই একটুখানি ঘুরিয়ে দিদিকে দেখাচ্ছিলাম।
ট্যুর অপারেটর, এই ট্যুর অপারেটর কত চিপে ট্যুর করায়।
হ্যাঁ।
এই কোনটা?
তো কলকাতা থেকে এত কাছে, মাত্র ধরো তিন চার ঘন্টার ডিস্টেন্সে, এরকম কিন্তু তোমরাও কিন্তু মাঝে মাঝে ঘুরে চলে আসতেও পারো। সেখানে তোমার ধর্মীয় একটা স্থানও হবে, তো ঠাকুরের ঈশ্বরের আশীর্বাদটাও যেরকম পাবে, সেরকম কিন্তু একটা সোঁদা মাটির গন্ধও পাবে।
করতেন না করতেন যে তারা আমার কাছে পড়ে থাকতেন, তেমনি মনটা শুদ্ধ থাকলে পরে সবকিছুই শুদ্ধ হয়। এসো ওখানে একটু চরণ আমি তোকে যাও
আর tarapith গেলে কিন্তু অবশ্যই আটলা গ্রামটা কিন্তু ঘুরে এসো, যেটা কিন্তু একটা অদ্ভুত তোমার মনকে প্রশান্তি দেবে।
বাবার চরণ আমি বুঝো।
তো দেখো এখানে কিন্তু আমরা একটুখানি চরণামৃতও খেলাম বাবার।